আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালে ভোরবেলা উঠেই দৌড়ের উপরে থাকতে হয় কাজের জন্য, কাজের প্রস্তুতি নেওয়া, নাস্তা খাওয়া, তারপরে রাস্তায় যে গাড়ির জন্য অপেক্ষা করা, যদি গাড়ি না পাওয়া যায় একটু দেরি হয়ে যায় মাঝে মাঝে। কাজে যে হাজিরা দেওয়া, বড় বড় পাইপ নিতে হলে ক্রেনের সামনে আনতে হলে ক্রেন দিয়ে তো পাইপ তোলা হয় উপরে, কিন্তু পাইপ এক স্থান থেকে আরেক স্থানে নিতে হলে তো ক্রেন দিয়া পারা যায় না, সেই সময় আমাকে ঠেলা গাড়ি দিয়া নিতে হয়। এলপি সিলিন্ডার তুলতে হয়, দড়ি দিয়ে এলপি সিলিন্ডার তুলতে হয়। তারপর আবার এই মালামাল এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তর করতে হয়, লকার পরিবর্তন করতে হয়, এরকম মাঝে মাঝে বিচ্ছিন্ন কাজ করতে হয়। আজকে এরকম বিচ্ছিন্ন কাজ হয়েছে, কখনো কখনো মাল আনছি, কখনো কখনো এলপি তুলছি, দড়ি দিয়ে বাইন্দা শিপের নিচের থেকে উপর পর্যন্ত দড়ি দিয়ে বাইন্দা এলপি তুলছি। আবার কন্ট্রাক্টর সাইডে বলা হইলো যে আমরা এই লকারটা আমরা কালকে খালি করে দিতে হবে, এখান দিয়ে আমরা পাইপ ভিতরে প্রবেশ করাবো। আমি বললাম ঠিক আছে, লকার আপনাদেরকে খালি করে দেওয়া হবে। কিছু কিছু সময় নির্দিষ্ট স্পেসিফিক কাজ আপনাদেরকে দিতে পারি না, কারণ হচ্ছে প্রথমেই তো বললাম বিচ্ছিন্ন কাজ করা হয়, কারণ ঠেলাগাড়ি নিতে হচ্ছে, ঠেলাগাড়ি এটা কাজের একটি অংশ, কাজ করতে হয়। আমরা যেমন ডকিয়ার্ডে শিপইয়ার্ডে কাজ করি, কাঁধেও মাল নিতে হয়। যখন আমরা মূল কাজ করতে থাকি তখন তো আর ভিডিও করতে পারি না। এখান থেকে মাল নেব, আমরা মাল নিয়ে এসেছি, কিছুক্ষণ আগে মাল নিছি, মাল নেওয়ার পরে আমরা ঠেলাগাড়ি ফেরত দিয়ে দিতে আসলাম। কন্ট্রাক্টরের না হাওলাত নিছিলাম ঠেলাগাড়ি। এলপি তুলতে হবে নিচ থেকে, আগে থাকতে রশি আমার পার্টনারকে নিচে পাঠিয়ে দিয়েছি এলপি তোলার জন্য। এলপি তুলতে হবে। যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন তাদের জন্য স্পেশালি কিছু আমি করতে চাচ্ছি, কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন। তাদেরকে আমি প্রতিদিন আগামী কিছুদিনের মধ্যে এটা শুরু করব। কিভাবে শুরু করব সেই আমি চিন্তা ভাবনা করতেছি। তাদেরকে আমি প্রত্যেক দিন একটা করে প্রাথমিক পর্যায়ের থেকে শুরু করে একেবারে চূড়ান্ত পর্যায় পর্যন্ত, যাতে করে আপনারা ড্রয়িং বুঝতে পারেন, কাজের যে ড্রয়িংগুলো আছে ড্রয়িং বুঝতে পারেন, সেগুলিও অল্প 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 করে আপনাদেরকে বুঝাইতে চেষ্টা করব। হয়তো প্রত্যেক দিন একটু একটু করে কিংবা দুই একদিন পর একটু একটু করে ছোট ছোট ভিডিও দিয়ে আপনাদের জন্যই, যাতে করে আপনারা দেখে এখান থেকে কিছু শিখতে পারেন। আমার মধ্যে যতটুকু আছে ততটুকু আপনাদের মাঝখানে বিলিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি। আমার জন্য দোয়া করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভাইয়েরা।